আরো জোর চেল্লাও যাতে আমি ভিডিও না করতে পারি। কিন্তু আমি একটা জিনিস খুব ভুল করেছি। খুব সুন্দর প্রতিমাটা, এটা একটু শান্তির জায়গা, ওই জন্য আস্তে কথা বলছি।
তো নমস্কার আমার ভাইরা আর বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি শুরু করছি আমার বাড়ির ছাদ থেকে। কারণ হ্যাঁ, আমি বেনারস থেকে কালকেই চলে এসেছি, আর বেনারসের দুদিনের দৌড়ঝাঁপে আমার বাকি ভিডিওগুলো আর পোস্ট করা হয়নি। তো সব বাদ দাও, এই ভিডিওটা হলো আমার বর্ধমান থেকে বেনারস যাত্রার চতুর্থ পর্ব। আর এই ভিডিওটায় তোমরা দেখবে পুরোপুরি সাইট সিন, মানে বেনারসে যতগুলো সাইট সিন করা যেতে পারে একটা মানুষের পক্ষে, আমি ততগুলোই করার চেষ্টা করেছি, যাতে নিজেও আনন্দ করতে পারি আর তোমাদেরকেও দেখাতে পারি। মেনলি শুধু সারনাথ টেম্পলটা আমার বাদ চলে গেছে, কারণ আর সময় ছিল না ওটা করার মতো। বাকি সমস্ত রকম মন্দিরগুলোই আমি দেখেছি। তো সেই পুরো এন্টারটেনমেন্ট, পুরো ফানটা যেটা আমি নিয়েছি, আমি চেষ্টা করেছি ক্যামেরার থ্রুতে যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো প্লিজ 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 ভিডিওটা পুরোটা দেখো, আর বেশি সময় নষ্ট না করে এবার পুরোপুরি ভিডিওর দিকে এগিয়ে যাব, চলো।
তো বেনারসে একটা নতুন দিন, আমরা আজকে সাইট সিনে বেরিয়েছি। হোপফুলি আমরা আজকে সাইট সিনে বেরোতে পেরেছি। তো এটা ইসকন মন্দির বলছে, জানি না ভিতরে অ্যালাউ করে কিনা তাও জানি না, ক্যামেরা চেষ্টা করি, দেখা যাক। তো ইসকন মন্দিরে চলে এসেছি, এটা একটু শান্তির জায়গা, ওই জন্য আস্তে কথা বলছি। এটা ইসকন মন্দিরের এন্ট্রান্স, আর আমি এখন এটা দিয়ে ঢুকবো। সো ওটা প্রতিমা সুন্দর, একবার দেখিয়ে দিই আমি আগে। এখানে বিষ্ণু ভগবানের আমরা জানি আলাদা আলাদা ক্যারেক্টার গুলো সব দেওয়া আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সমস্ত বিষ্ণু ভগবানের ক্যারেক্টার এখানে দেওয়া আছে। প্রতিমাটাও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি আরো, খুব সুন্দর প্রতিমাটা। তো এখানে নিয়ম হচ্ছে যে আমি প্রতিমার সাথে নিজের ভিডিও নিতে পারবো না, নিজের আলাদা ভিডিও, ভিডিও অ্যালাউড ভিতরে, বাট নিজের আলাদা ভিডিও আর প্রতিমার আলাদা ভিডিও আমি নিতে পারবো। সুন্দর লাগলো, ভালো জায়গা। আর এমনিতেও কৃষ্ণ মন্দির আমার একটু বেশি ভালোই লাগে। আমাদের বেনারসের ইস্কন মন্দির দেখা কমপ্লিট, আবার আমরা বেরিয়ে পড়েছি। এরপরে কোন মন্দির যাবো আমিও জানি না, কিন্তু আমি একটা জিনিস খুব ভুল করেছি যে আমি পায়ে এই জুতোটা পরে এসেছি। আমি ঘরে ভাবলাম হাওয়াই চটিটা পরি, কিন্তু তারপর আবার ভাবলাম যে না থাক, বাইরের দেশ একটু দেখাতে হবে যে আমারও আছে। এই করে আমি আবার আজকে শেষ হয়ে গেলাম। আমরা এখন ঢুকছি মণি মন্দিরে, আর এটা হচ্ছে মণি মন্দিরের এন্ট্রান্স।
মণি মন্দিরের নাম আমি অনেক শুনেছিলাম, এখানে নাকি 108টা কি সামথিং। বাবা বাবা কাকা আরো জোর চেল্লাও যাতে আমি ভিডিও না করতে পারি। হ্যাঁ, তো আমি মণি মন্দিরের নাম আগেও শুনেছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে I think camera allowed মণি মন্দিরে। 108টা জ্যোতির্লিঙ্গ আছে এখানে ভোলেনাথের। জানি না শোনা ফোনা যাচ্ছে কিনা, আমাকে মনে হচ্ছে এই ভিডিওটা আলাদা করে ভয়েস এডিট করতে হবে। মন্দিরটা অনেকটাই দূর, মানে অনেকটা ঢুকতে হয়। ওই যে মন্দিরটা। আচ্ছা, আর এখানে আর একটা কথা বলি, যেটা আমি টোটোওয়ালার কাছ থেকে জানলাম, টোটো দাদার কাছ থেকে, যে 12টার মধ্যে সব মন্দির বন্ধ হয়ে যায়। তো এবার একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমি। প্রবলেমটা তো হচ্ছে এটা যে আবার জুতো খুলতে হবে, জুতোটা খুলতে পড়তে বেশি টাইম। তো এই হচ্ছে মণি মন্দির, আর ঢুকেই লেফট সাইডে এখানে সব বিগ্রহ রাখা। এই একটা বিগ্রহ, শুধু মনে হয় ভোলেনাথের নেই, আরো বিগ্রহ আছে। আচ্ছা, উপরে লেখা আছে এটা হচ্ছে শ্রী বটুক ভৈরব মন্দির। আচ্ছা, এটার নাম আমি দেখিনি, এটা হচ্ছে শ্রী ভৈরব মন্দির, এটা ভৈরব বাবার মন্দির। মানে শেষ পর্যন্ত ভৈরব বাবা দর্শন দিল আমাকে। কাল ভৈরবে হোক কি এখানে হোক, বাবা তো বাবাই। এটা হচ্ছে মেন মন্দিরের এন্ট্রান্স। বাহ, এই যে ভোলেনাথ, খুব সুন্দর। সামনে ওখানে রামজির বিগ্রহ রাখা আছে। আচ্ছা, এদিকেও ভোলেনাথের প্রচুর বিগ্রহ রাখা আছে। এটা রামজির বিগ্রহ। এদিকেও প্রচুর বিগ্রহ আছে। এদিকে হনুমানজি আছে, যে কটা আমি আইডেন্টিফাই করতে পারছি আর কি। अंकल जी, एक्सक्यूज मी अंकल जी, ये कौन सा देवता है? राम सीता?
राम दरबार है, ये राजे राजेश्वरी माता है।
ये রাজেশ্বরী মাতা है না? আচ্ছা আচ্ছা, এই বিগ্রহটা রামজির বিগ্রহ আর এটা রাজেশ্বরী মাতার বিগ্রহ। অনেক বিগ্রহ আছে এখানে, অনেক বিগ্রহ আছে।
এইরকম মন্দিরটা। তো মণি মন্দিরের পর্ব শেষ। হ্যাঁ, আরো জোরে বাজাও যাতে আমি কথা না বলতে পারি। তো মণি মন্দিরের পর্ব শেষ। মণি মন্দির খুব সুন্দর লেগেছে আমার। মণি মন্দির থেকে বেরিয়ে এবার নেক্সট ডেস্টিনেশন দেখা যাক কোথায় যাই, টোটো দাদা কোথায় নিয়ে যায়। আমরা মণি মন্দির থেকে বেরিয়ে এখন চলে এসেছি দুর্গা মাতার মন্দিরে, কিন্তু এখানে আনফরচুনেটলি ক্যামেরা অ্যালাউড নেই ভিতরে, কারণ ফোন জমা রেখে দেয়। বাট আমি বাইরে থেকে তো মন্দিরটা দেখাতেই পারি। ওই যে সামনে ওটা হচ্ছে দুর্গা মাতার মন্দির, এটা মন্দির। আর এইটা যেটা আছে এই পুকুরের মতো দেখতে পাচ্ছ, জানি না কতটা দেখা যাচ্ছে, এই যে এটা জল পড়ছে, এটা হচ্ছে দুর্গা কুণ্ড, মানে এটা হচ্ছে দুর্গা মাতারই কুণ্ড, দুর্গা কুণ্ড বলে এটাকে। আর এটা মন্দির, এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই, ফোন জমা রাখবে। সো মন্দির থেকে বেরিয়ে বাকি কথা হবে। আচ্ছা, দুর্গা মন্দির দেখাও কমপ্লিট। যেমনটা আমি প্রথমে বললাম যে দুর্গা মন্দিরের ভিতরে মোবাইল জমা রাখে, ওখানে ভিডিও অ্যালাউড নয়, ঠিক সেরকমই ভিডিও অ্যালাউড ছিলও না। তো আমরা এখন এসেছি তুলসী মানস মন্দিরে। এখানে বলছে যে ভিডিও অ্যালাউড, ফোন অ্যালাউড, দেখি অ্যালাউড কিনা। আর এটা হচ্ছে মন্দিরের গেট। তুলসী মানস মন্দিরের কথা আমি অনেক শুনেছি এর আগে, আমাদের ওখানেও খুব পপুলার তুলসী মানস মন্দির, সবাই আসে। আর মন্দিরের প্রাঙ্গণটা সত্যি সুন্দর। এখানে যে কটা মন্দির দেখলাম, বলো ইয়ে সায়নদা, যে কটা মন্দির দেখলাম সব সাজানো গুছানো মন্দির, প্রচন্ড সাজানো গুছানো মন্দির। এই যে মন্দির এন্ট্রান্স, বাপরে, এই যে এন্ট্রান্সটা এইরকম। আমরা এখন এন্ট্রি করলাম মন্দিরে, ঢুকেই এখানে এইরকম সব। খুব সুন্দর, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির ভাই। আমার পরিষ্কার মন্দির খুব ভাল লাগে, আমার পরিষ্কার মন্দির এত বেশি ভাল লাগে। ওখানে ওই সামনে ঠাকুরের বিগ্রহ রাখা আছে, যতটা সম্ভব কাছে যাওয়া যায় যাচ্ছি আমি। রাম দরবার, রামজির মন্দির, এটাও রামজির মন্দির, খুব সুন্দর জায়গাটা।
उसमें भी है कमी, तुममें भी है, लेकिन हमारे अनुसार रहोगे तो बराबर चलते रहोगे। अभी जो कमी को उजागर।
करोगे इसमें कोई बात।
ধন্যবাদ স্যার, আমার ফোনটা আপনি ধরলেন। আপনি যে কি উপকার করলেন আমার, আপনি ভাবতেও পারবেন না, কারণ আমি ট্রাইপডটা আনিনি, ব্যাগেই পড়ে আছে ট্রাইপডটা। তো আমি বলবো এখনো পর্যন্ত আমি যে কটা মন্দির দেখলাম তার মধ্যে আমার মণি মন্দির সবচেয়ে বেশি ভালো লাগলো সবকিছুর দিক দিয়ে, টার্মস অফ পরিষ্কার পরিচ্ছন্নতা, ওখানে সমস্ত কিছু অ্যাটমসফিয়ার। আর তারপর যদি সবচেয়ে বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই তুলসী মানস মন্দিরটাই ভালো লাগলো। দুর্গা মন্দিরটা ভালো, বাট দুর্গা মন্দির কি খুব ছোট জায়গার উপর ক্রাউডেড এরিয়া, সো আর একটু বেশি পপুলার দুর্গা মন্দিরটা, যার জন্য ভিড়টাও বেশি ওখানে। বাট আমার একটু একটু ফাঁকা ধরনের মন্দির বা আমার একটু ফাঁকা ধরনের এরকম বড় সড়ো, এরকম বড় সড়ো জায়গা আমার একটু বেশি পছন্দ। তো চলো দেখি এবার নেক্সট কোন মন্দিরে যাই। নেক্সট মন্দিরে আবার গিয়ে দেখা হচ্ছে। নেক্সট মন্দিরে যাব না অন্য কোনো ডেস্টিনেশনে যাবো জানি না, দেখা যাক। টোটো দাদা খুব ভালো, দাদা কি সাইট সিন করা দেখা যাক। তো আবার নতুন মন্দির, এটা হলো ত্রিদেব মন্দির। ত্রিদেব মন্দির নাম যেমন দেখতে পাচ্ছ। তো এখানেও ভিডিও অ্যালাউড আছে, ভিডিও করা এখানেও অ্যালাউড, যেটা আমার জন্য খুব ভালো কথা, কারণ অনেক জায়গায় ভিডিও অ্যালাউড নয় এখানে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে খুব সুন্দর, দারুণ লাগলো। আমি একটু আগেই বললাম যে তুলসী মানস মন্দির আমার ভালো লাগলো, এই মন্দিরটাও কিছু কম নয়, অপূর্ব। अच्छा, ये कौन से देवता की मंदिर है?
ये रानी सती माँ है।
ये वाली? अच्छा, और वो दोनों?
बीच में सारासर बालाजी है, लास्ट वाला खाटू श्याम है।
अच्छा अच्छा, ये देवी मूर्ति है, बीच वाला बालाजी है और लास्ट वाला खाटू श्याम है।
बालाजी है, हाँ कृष्णा।
Okay okay. তো এটা হলো দেবী প্রতিমা। আচ্ছা, ওটা হলো খাটু শ্যাম, এটা খাটু শ্যাম প্রতিমা।
তো আমার জন্য আবার একটা দুঃখের খবর, খুব বড় দুঃখের খবর আমার জন্য। আর ধরো, আর ধরো না, পেরোতে পারবে না। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কাকিমা পেরিয়ে গেছি আমরা সাকসেসফুলি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার জন্য আবার খুব বড় দুঃখের খবর, আমরা এসেছি সংকটমোচন হনুমান মন্দিরে। এটা হনুমান মন্দিরের রাস্তা, আর এখানে ফোন অ্যালাউড নেই, তো আমি ভিডিও করতে পারবো না। ভিডিওটা আমি ভিতরে মন্দিরেই জমা রেখে দেবো। তো আমি এখান থেকে বেরিয়ে তারপর আবার রেকর্ডিং শুরু করবো। তো আপাতত বাই। হনুমান মন্দির দেখাও কমপ্লিট। হনুমান মন্দিরের ভিতরে অ্যালাউ নেই ফোন, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, যদি কেউ আসো আর আমার মতো রেকর্ডিং ফেকর্ডিং করার ইচ্ছা থাকে এখানে যে কোনো মন্দিরে বেনারসে, তো আগে দেখবে একদম মন্দিরের গেট পর্যন্ত যাবে, কারণ ততদূর রেকর্ডিং করা যায়। মন্দিরের গেটের ওপারে যখন ঢুকবে তখন আর রেকর্ডিং করা যাবে না। তো আমি সেই ভুলটাই করেছি, কারণ যেহেতু আমি অনেক জায়গাতেই গেলাম যেখানে আমিও প্রথমবার গেলাম এবারে, আগের বার হয়তো আমি যাইনি বা আগের বার পালিয়ে গেছি, জানতাম না, এরকম হয়েছে। যাই হোক, দর্শন তো আমার ভালোই হয়েছে, কাকিমা পুজো দিয়ে নিয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে ফোর্ট, এখানে বেনারসে যে রাজার ফোর্ট আছে ওই ফোর্ট দেখতে। তো ফোর্টে আবার দেখা হবে। আমরা হনুমান মন্দির থেকে বেরিয়ে এসেছি, এসে চলে এসেছি ফোর্টে। যেমনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফোর্ট। তো আমরা এন্ট্রি করি, দেখা যাক কি হয়। তো ফোর্ট দিয়ে এন্ট্রি করে নিয়েছি, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি গোটা ফোর্টটা কিরকম, একবার শুধু দেখো। মানে ফোর্টের বাইরে থেকে, ভিতর তো এখন ঢুকিনি। এটা হচ্ছে ফোর্টের এন্ট্রান্স, আর এখান দিয়ে ঢুকে এইরকম পুরো জায়গাটা।
এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে যে মিউজিয়ামের ভিতরে তো আমি আগেই বললাম যে ভিডিও করা যায় না, আমি মিউজিয়ামটা ঘুরে চলে এসেছি। অনেক কিছু আছে মিউজিয়ামে, ওই গেটটা দিয়ে ঢুকলে ঢুকে আর কি সবই দেখতে পাবে, মানে এই পুরোটাই মিউজিয়াম, মানে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জিনিসপত্র রাখা আছে, কোথাও অস্ত্রশস্ত্র, কোথাও জামা কাপড়, কোথাও অন্য কিছু রাজরাজাদের সবার। আমার এই সব ভালোই লাগে, তো আমার ভালোই লেগেছে, অনেকের ভালো নাও লাগতে পারে। তো যদি আসো তো মিউজিয়ামটা একবার দর্শন করে নিও। তো আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, আর গঙ্গার ঘাটের এটা রাস্তা নয়, গঙ্গার ঘাটের গুহা, এটা সম্পূর্ণ গুহার মধ্যে দিয়ে মনে হচ্ছে গঙ্গার ঘাট যাচ্ছি। আচ্ছা, বাহ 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 বাহ। আমার পিছনে ওই সেই ব্রিজটা যেটা দিয়ে এলাম আমরা, এটা হচ্ছে সেই কিলাটা, এই পিছনে এটা হচ্ছে সেই মানে ফোর্ট, এটা আর কি ফোর্টের পিছনটা, গঙ্গার দিকের ফ্রন্ট এটা। হিসাব মতো তাহলে গঙ্গার ঘাটও ঘোরা হয়ে গেল আমাদের। এবার আমরা জানি না, আমি জানি না এই ছেলেটা না এসে এর কথা শুনে কোনোদিন কোথাও যাওয়া উচিত না, এধার ওধার চলে যায় প্রথম কথা। হ্যাঁ, ও মাই বলছে যে বাচ্চা ছেলেদের মতো পালিয়ে যায়, তার উপরে কোথায় কোথায় থাকে কি করে, আর থেকে থেকে ছবি তোলো ছবি তোলো, ক্রেডিট গুলো কোথায়? আমি যে ছবিগুলো তুলে দিলাম ক্রেডিট গুলো কোথায়? একটা তো লেখা আছে সৈকত রাউত তুলেছে ছবিটা, ওর প্রোফাইলে সমস্ত ছবি আমার, ওর প্রোফাইলে সমস্ত ভিডিও আমার বেনারসের, ওর প্রোফাইলে ও যখন থেকে বেনারস এসেছে ওর প্রোফাইলটাই আমার, কিন্তু কোথাও নাম লিখছে না আমার। আমার দুটো ফোন, দুটো ফোনই ওরই ছবি আছে, আমার নিজের ছবি নেই। আর যত আন্দারে বান্দারে ঘুরে বেড়াচ্ছে, একটু আগে কোন বান্দারে ঢুকে গেছিল, পুলিশ গুলো বার করলো, এ ভাই এ ভাই করে। তো এটা ফোর্টের গঙ্গা সাইডের দিকটা, এখান থেকে গঙ্গাটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে মানে ব্যাপারটা আমি এতক্ষণে এটা বুঝলাম, বুঝলে, যে রাজরাজা ঘুম থেকে উঠতো, উঠে এসেই গঙ্গার সামনে দাঁড়িয়ে মুখ ধুতো, মানে আলাদাই ফ্যান্টাসি লাইফ ভাই। তো যেমন আমি এই ভিডিওটা শুরুও করেছিলাম আমার ছাদ থেকে, এই ভিডিওটা শেষ হবে আমার ছাদেই। আমি ভেবেছিলাম আমার এই সাইট সিনের ভিডিওটা একটা ভিডিওতেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু যাই হোক সেটা হলো না, তাই আমি এটার দ্বিতীয় পর্ব আনবো। কালকেই আমি দ্বিতীয় পর্বটা পোস্ট করে দেবো, অলমোস্ট আমার এডিট করাই হয়ে গেছে, তো ওটাও দেখো। ওই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে যে আমরা নমোঘাটে গিয়ে কতটা আনন্দ করেছি, আবার নৌকায় চেপেছি। তো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সাপোর্ট করতে থেকো, আর অবশ্যই কমেন্ট করো। কমেন্ট শুধু এই জন্য না যে আমার এনগেজমেন্ট বাড়বে, কমেন্টটা এই জন্য করো যে আমি কি কি ইমপ্রুভ করতে পারি সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারবে। প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার কমেন্ট সবই করো যদি মন হয়, যদি ভাল লাগে। তো আজকের মতো টাটা বাই, খুব ভালো থেকো সবাই, আর আমাকেও ভালো রাখো, আমার চ্যানেলটা যাতে গ্রো হয়ে যায় একটু খেয়াল রেখো।